এক টোটো চালককে নৃশংসভাবে খুনের অভিযোগ উঠল চাঁচল থানার মালতীপুর পঞ্চায়েতের গঙ্গাদেবী গ্রামে। অভিযোগ, দিনের বিকেলবেলা প্রকাশ্য আলোয় নৃশংসভাবে সেই টোটো চালককে দুষ্কৃতীরা খুন করে। মৃত টোটো চালকের নাম আব্দুর রাজ্জাক ওরফে রাজু, বয়স 40। রতুয়া থানার শামসি পঞ্চায়েতের ভগবানপুর গ্রামে আব্দুর রাজ্জাকের বাড়ি। তার বাবা মুহাম্মদ মইনুদ্দিন জানান, ছেলে বিকেল 3টের সময় যাত্রী আনতে সেখানে গিয়েছিল। মাখনার জমি থেকে শ্রমিক ও মাখনা আনতে গিয়েছিল, আর ঘণ্টাখানেক পরে জানতে পারি কেউ বা কারা তাকে বারংবার ছুরিকাঘাত করে খুন করেছে। আমরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গেলে তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করি। তাকে শামসি হাসপাতালে নিয়ে আনা হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চেয়ে মৃতদেহ আটকে ক্ষোভ প্রকাশ করেন আত্মীয় গ্রামের বাসিন্দারা। দিনের বেলা এক যুবককে খুন করা হলো আর দুষ্কৃতীরা পালিয়ে গেল, এটা তারা মেনে নিতে পারছেন না। শামসি হাসপাতালে হাজির হয়ে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠাতে চাইলে বাধার মুখে পড়তে হয় শামসি পুলিশ ফাঁড়ির ইনচার্জ রামচন্দ্র সাহাকে। তিনি টোটো চালকের আত্মীয় স্বজনদের বোঝানোর চেষ্টা করেন যে খুনের ঘটনাটি যেহেতু চাঁচল থানা এলাকায় ঘটেছে, তার পূর্ণাঙ্গ তদন্ত করবে চাঁচল থানা। যেহেতু শামসি হাসপাতালে মৃতদেহ আনা হয়েছে, তাই সেটি ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানোর দায়িত্ব তাদের। মৃত টোটো চালকের পরিবার সূত্রের খবর, তার চারটি ছেলে মেয়ে রয়েছে। মৃত আব্দুর রাজ্জাকের স্ত্রী লুৎফা বিবি কি জানিয়েছেন শুনবো।
কে ডেকেছে ফোনে কথা হয়নি, ওকে সকালবেলা রেখে গেছে। আবার কইলি তুমি এখন কোনঠে যাবে? তো কইছে ই বুনিয়াদপুর বাগানে। কি করতে? তো মাখনাওয়ালাকে থুয়ে এসেছি, আনতে যাব।
আচ্ছা।
আনতে যাব কহে বাড়ালছে। আমি রাস্তা দিয়ে চিরুনি নিনু, রাস্তা দিয়ে সবকিছু আঁকা বাঁকা ঘটনা, পানি ভরলে সে পানিও খাইনি। ওই যে ওই গেল, যে ওই যে গেল, আর নেই। ওই যাও।
কি শুনতে পেলেন?
কে কি শুনতে পেলে?
আপনি কি শুনতে পেলেন? কি হয়েছে?
আমি কি শুনতে পেলাম, ফোন করে বললাম আমার শ্বশুরকে, বলছে কি অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট করে আমার দেওর, আমার শ্বশুর গেল তো যে নিয়ে আসছে, তো এখানে বলছে এই জ্ঞান নাই, জ্ঞান নাই আসে না, আমরা দেখছি এখানে মরা। গলা কেটেছে, হাত কেটে নিয়েছে, গলাকে কেটেছে। হ্যাঁ, আর চাকু দিয়ে কেটেছে কি হাঁইসা দিয়ে কেটেছে আমরা তো আর দেখিনি কে কেটেছে। তো স্বামীর নাম মোহাম্মদ রিজ্জাক।
কি
আমি এখন আমি চাইছি যে মেরেছে তার ফাঁসি চাই আমি।
এখন কি চাইছেন আপনি?
তাই আমার ফাঁসি তোকে আমার দাবিদার দিতে পারবে। আমার চারটা ছেলে পিলে আছে, আমার মাথার উপরে মহাজন আছে, আমার চারটা ছেলে পেলে আমি কি করে না ভালো খিলাবো, আমি কি করে কি প্রসেস করবো?
কারোর সাথে কোনো দুশ্মনী ছিল?
দুশ্মনী আমার জানাক তো নেই, জানাক তো আমার বাড়ির কাছে দুশ্মনী, জানাক তো বাড়ির কাছে দুশ্মনী, বাইরের কাছে দুশ্মন নেই।
কি নাম আপনার?
আমার নাম লুৎফা বিবি।
ইতিমধ্যে খুনের ঘটনায় সেলিম আক্তার নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত করছে পুলিশ।
3টার দিকে ওই ছেলেটাকে, যে টোটোওয়ালা, টোটোওয়ালা আমার ভাই হয়, ওকে ডেকেছে বাড়ি থেকে 3টের সময় ফোন করে কি আয়, মাখনার ভাড়া আছে। মাখনার ভাড়া বলে ওই ছেলেটাকে ডেকেছে বাড়ি থেকে, টোটো নিয়ে গেছে। তারপরে ওই কি সেলিম বলে ছেলেটা ওকে মেরেছে। 25-এ ওর সাথে আরও আছে চার পাঁচজন।
ওর সাথে কোনো পার্সোনাল নেই, ও তো মাখানার ভাড়া আনতে গেছে। গ্রামবাসীও মানে বুঝতে পারবো না, যতটুকু জানলাম ওকে ফোন করে ডাকানো হয়েছে বাড়ি থেকে। এখন ওদের কঠোরতম শাস্তি চাই।
এখন অব্দি অ্যারেস্ট?
একজন অ্যারেস্ট হয়েছে, সেলিম বলে ছেলে একটা, তারা এখনো পলায়ন।
পালাতো।
এখন বর্তমানে আগে আসামিটি ধরা হোক, তারপরে ওদের মানে নুন মানে কঠিনতম শাস্তি যাতে ফাঁসি হয় ওদের, তার এই শাস্তি চাই ওদের। ভগবানপুরের ছেলে খুন হয়েছে, গঙ্গাদেবীর ছেলেরা খুন করেছে।
মেম্বারের বাড়ির পাশে।
মেম্বারের বাড়ির পাশে।
ছেলেটা মেরেছে।
নাম ছেলে?
আর রাজ্জাক ছেলে যেটা খুন হয়েছে, রাজ্জাক, আব্দুর রাজ্জাক। বাইরে
মাছের বিজনেস করে বোম্বাই।
বোম্বাইতে একটা টোটো আছে, ওর ভাই বোম্বাই আছে, ওই টোটোটা বাড়িতে বসে আছে। ওই ছেলেটা তখন এসে, এই 8 দিন হলো আসা বাড়িতে, বোম্বাই থেকে আসা 8 দিন হলো। এখন টোটোটা ওই চালাচ্ছিল। মোহাম্মদ লতিফুর রহমান, বাড়ি ভগবানপুর।
Bureau report, Uttarbangla Sambad.